নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা জানবো দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী কবে পড়েছে, ইন্দিরা একাদশীর সময়সূচি, ব্রতের মাহাত্ম্য ও পালন করার সঠিক নিয়ম। এই একাদশী শুধু ভক্তির জন্য নয়, আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন এবারে জেনে নেই ইন্দিরা একাদশীর গুরুত্ব বা ইন্দিরা একাদশী আমরা কেন পালন করি। হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে সেটাই হচ্ছে ইন্দিরা একাদশী। ইন্দিরা একাদশীকে একাদশী শ্রাদ্ধও বলা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ একাদশী যা ভক্তদের ইন্দিরা একাদশী ব্রত, উপবাস পালন করার এবং পূর্বপুরুষদের পাপ থেকে মুক্ত করার সুযোগ দেয়। ইন্দিরা একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন শ্রী পদ্মনাভ, যিনি ভগবান বিষ্ণুর এক রূপ, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক। পদ্মনাভকে সন্তুষ্ট করার জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করা হয়। একাদশী বিষ্ণুর খুব প্রিয়। দু হাজার পঁচিশে ইন্দিরা একাদশীর তিথি ও মুহূর্ত সম্বন্ধে আমরা জেনে নিই। বুধবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে রাত বারোটা বাইশ মিনিটে। ওই দিন বিশ্বকর্মা পুজোও রয়েছে। পারণ সময় বা উপবাস ভাঙার সঠিক সময় আঠেরোই সেপ্টেম্বর সকাল ছটা আঠেরো থেকে আটটা চল্লিশ মিনিটের মধ্যে। স্থান ভেদে সময় কিছুটা পরিবর্তন হতে পারে। ইন্দিরা একাদশীর পুজোর বিধান কি সেই সম্বন্ধে আমরা জেনে নিই। ইন্দিরা একাদশীতে কি করতে হয়? একাদশীর সকালে খুব ভোরে স্নান করুন, উপবাস থেকে বিষ্ণুর উপাসনা করুন। যারা উপবাস করতে পারবেন না তারা ফল, দুধ, নিরামিষ খাবার খেতে পারেন। প্রয়োজনে গরিব ও ব্রাহ্মণদের খাদ্য ও বস্ত্র দান করুন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলে তিল ও পিণ্ড দান করুন। ভগবান বিষ্ণুর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। সম্ভব হলে সারা রাত বিষ্ণু ভজন করুন। যদি ভক্ত রাতে ঘুমিয়ে পড়ে তাহলে ব্রত অসম্পূর্ণ বলে মনে করা হয়। ইন্দিরা একাদশী মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। উপবাস বা পারণের নিয়ম কি? একাদশীর একদিন আগে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ অনুষ্ঠানের মাধ্যমে ইন্দিরা একাদশীর আচার অনুষ্ঠান শুরু হয়। দশমীতে একবারই ভোজন করা উচিত। Ekadashi Vrat একাদশীর সকালে শুরু হয়। খুব ভোরে স্নান করে উপবাস করে বিষ্ণুর আমন্ত্রণ ও পূজা করুন।
উপবাস ভাঙার সর্বোত্তম সময় হল প্রত্যহকাল, অর্থাৎ ভোরবেলা। একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর উপবাস ভাঙতে হবে। মনে রাখবেন, দ্বাদশী তিথির মধ্যেই কিন্তু উপবাস বা পারণ ভাঙা উচিত। এবারে জেনে নিই ইন্দিরা একাদশীতে কি কি খাওয়া যাবে না। ইন্দিরা একাদশীতে শিম বা শস্য খাওয়া নিষিদ্ধ, আমিষ খাবারও নিষিদ্ধ। যেহেতু এটি পিতৃপক্ষের তিথিতে পড়ে, তাই খাওয়ার আগে পুরোহিত এবং গরুকে খাবার নিবেদন করা হয়। এই একাদশীর উপকারিতা কি সেটা জেনে নিই। পারিবারিক সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সম্পদ লাভ হয় এবং বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। এই একাদশী ব্রত প্রাচীনকাল থেকেই হিন্দুদের দ্বারা পালিত হয়ে আসছে। এই একাদশীতে প্রচুর পুণ্য লাভ করা যায়। এই একাদশী একটি গুরুত্বপূর্ণ ব্রত, কারণ এটি পূর্বপুরুষদের যমলোকে আটকে থাকা থেকে মুক্তি দেয়, তাদের পাপ দূর করতে সাহায্য করে। বিশ্বাস করা হয় এটি তাদের স্বর্গীয় জগতে আরোহণ করতে সাহায্য করে। কথিত আছে, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপনাশ হয়, পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। তাহলে বন্ধুরা, আমরা ইন্দিরা একাদশী সম্বন্ধে জেনে নিলাম। তাহলে সবাই নিষ্ঠা সহকারে ইন্দিরা একাদশী পালন করুন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।